আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি পর্তুগাল থেকে। আপনি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে আমরা একটু বাইরে গিয়েছিলাম, আসলে দেশে যে অবস্থা এই কয়েকদিন খুব একটা মন ভালো ছিল না। তো এই যে আমরা বিকালে সবাই মিলে বাইরে গিয়েছিলাম, আমি, আমার মেয়ে, তাইফের আম্মু, তাইফ, তারপরে মেয়ের বাবা, তো আমরা সবাই মিলে এই যে বিকালে বের হয়েছিলাম। তো এখন হাঁটতে হাঁটতে সামনে একটু কফি শপ আছে, ওখানে যাব। তো মেয়েরা এর আগে অনেকক্ষণ পার্কে খেলেছে, তো পার্কে যেহেতু আপনাদের অনেক দেখিয়েছি এই জন্য আজকে আর পার্কটা দেখালাম না। এই যে তাগস রিভারের কাছে চলে এসেছি, এখানেই সেই পার্কটা। তো আপনারা আমার ভিডিওতে দেখেছেন। তো যারা আজকে আমার ভিডিও দেখা শুরু করেছেন তারা অবশ্যই দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
তাইফ যাও, সাগর পাড়ে এসেছি। তো ওই যে সামনে কফি শপ, কফি খাবো। তো ওই যে এখন যাচ্ছি। এই প্রচুর এইবার দেখছেন তো উড়াই নিয়ে যাইতেছে। হ্যাঁ, অনেক সুন্দর। ওই যেখানে আমরা কফি খাওয়া হয়। ওটা ওটা দাও। এই মজা, ওটা মজা, অনেক মজা মজা। দেখাও দেখি, দেখাও তাই, দেখাও তাই,
So much. I love you. I love you so much.
দেখাও তাই, দেখাও তোমারটা দেখাও।
I love you so much, everyone.
হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখি? ও মা কি সুন্দর, দেখাও এখানে দেখাও।
এই যে মোবাইলে ক্যামেরায়
হ্যাঁ দেখো,
You like it then
দেখাও,
এটা
subscribe.
এভাবে দেখাও।
সুন্দর, উল্ট সোজা করে
Lollipop, lollipop.
এরকম।
এটাকে এভাবে ধরো, এভাবে ধরছো কেন?
হ্যাঁ সুন্দর।
That's mine.
বাণী কিভাবে ধরছে দেখো, বাণী কিভাবে ধরছে, বাণী কিভাবে ধরছে।
বানি দেখো এইভাবে, এখানে দেখো ওভাবে থাক, ও ওকে ধরতে দেন,
হ্যাঁ ধরো, এভাবে ধরো না,
থাক, ওকে ওকে ধরতে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড, সুন্দর সুন্দর সুন্দর।
এভাবে দেখাও, দেখাও। না বাহিরে
না খুব খাবে,
পুরো জাতীয় খাবার।
নেন নয়ন ভালো আর।
আমার জন্য কিনে দে।
খাও। হুম, হ্যালো বলো।
Hello guys. Today I I buy lollipop heart and a Coke my daddy gave me. আর আমি পছন্দ করি অনেক ভালো।
হুম <laughs> ওকে, এই যে বাবা পে করছে।
হুম আমার বাবা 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 আন্টি এটা কি টিপ?
টিপ টিপ, হ্যাঁ তাই ছোটবেলা এটাকে টিপ বলতো।
এই যে কুকুর, হ্যাঁ।
আমিও টিপ বলছি এখন। আচ্ছা, ওখানে যাব
ভাল লাগে।
মানে ওরা ফ্যামিলি আসছে একজন আর লোক আছে আর তার ভালো না।
কে? দাঁড়াও, সুন্দর লাগে।
ওদিকে কই যাব?
তো এই যে তাগুস রিভার, এখানে আসলে বরাবরই আমাদের খুবই ভালো লাগে। আর দেখেন এত সুন্দর ওয়েদার এখানে, মানে মাশাআল্লাহ কি বলবো আর কি সুন্দর আকাশের রঙের সাথে যে একেবারে সমুদ্র মিশে একাকার হয়েছে হয়ে গেছে, মানে এই জিনিসটা খুবই ভালো লাগে দেখতে। আপনাদেরও যেমন আর কি আমি দেখতে পাচ্ছি, আপনাদেরও সেরকমই দেখাচ্ছি। মানে বাস্তবে যেরকম দেখা যাচ্ছে ক্যামেরাও সেম সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। মানে কি বলবো, অপূর্ব সুন্দর। আর এখানে আসলে বলার ভাষা নেই, এতটা ভালো লাগে।
ডেঞ্জার লেখা যে,
একদম মরিচা ধরা গর্ত গর্ত।
হ্যাঁ ডেঞ্জার লেখা।
না না, এই পিসি গাছ নিয়ে যাওয়া যাবে না, পড়লে টলে শেষ।
হুম,
যদিও পানি নেই দেখো,
দেখো মিহু, আমি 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 খাচ্ছি ললিপপটা, অনেক সুইট। এটা জ্যাজবেরি।
মানে কুকুর আছে, দেখো কুকুর খেলতেছে, এই দেখো।
হাত থেকে ফালাইছে।
আমাকে ফেলবে।
তো এই যে আমরা অনেকক্ষণ সাগর পাড়ে বসেছিলাম, তো বসে থাকার পরে অনেক ঠান্ডা লাগছিল, কারণ সাগর পাড়ে বসে থাকলে এমনিতেও সাগর পাড়ে গেলে আপনারা দেখবেন প্রচুর বাতাস, মানে এই বাতাসে ঠান্ডা লেগে যায়, মানে এমন ঠান্ডা, মানে মনে হয় যে যেমন শীতকালে যেমন ঠান্ডা লাগে সেরকম প্রচুর ঠান্ডা লাগে। তো আমরা তো এখন আর কি সামারের সব জামা কাপড় পরেছি, সেই জন্য আর বেশি ঠান্ডা লাগছিল। তো এখন ওই যে বাসায় চলে যাচ্ছি। তো এখন এই যে বাসার দিকে রওনা দিয়েছি। তো তো বাসায় চলে যাওয়ার আগে আমরা আপেল পাড়তে যাব। তো আপেল গাছ থেকে আজকে নিজের আমরা আপেল পারবো, আপেল পেরে খাওয়ার আসলে দেখবো কেমন লাগে, সেই জন্য যাচ্ছি। তো তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে। আর এই যে দেখেন সন্ধ্যার যে রূপটা, মানে মাশাআল্লাহ এতটা সুন্দর আকাশ আর সব কিছু মানে মিলেমিশে একাকার। সন্ধ্যার যে এই সৌন্দর্যটা, মানে কি বলবো, অসাধারণ সৌন্দর্য। এই যে সাগর, আর সাগরের কাছে বাসা হলে তো কথাই নেই, মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল।
Plus, you're gonna
পুরনো বাড়ি, এই যে
হ্যাঁ, ব্রাগানসা গেছিলাম আমরা, আমাদের ফিঙ্গার ফিঙ্গার ছিল ব্রাগানসায়, ফ্রেন্ডের ব্রাগানসা।
পর্তুগালে অনেক পুরনো পুরনো সব বিল্ডিংগুলা।
ওইখানে বিল্ডিং দেখলাম ভাঙছে তো পাথর দিয়ে করা, মানে ইট না, এরকম পাথর দিয়ে, বড় বড় পাথর।
হ্যাঁ, এই যে কম্বে স্টেশন।
ব্রাগানসায় তো এশিয়ান তো খুবই কম,
হুম,
খুবই কম মানে একদম হাতে গোনা কয়েকজন, কিন্তু চাইনিজরা তো আছে। একটা আবার ব্রাগানসা মেইন যে শপিং মল, ওইটার ভিতরে আবার বাঙালিদের কাবাব শপ, I love কাবাব বলে।
হ্যাঁ, ও ভৌতিক, ভূতের মতো দেখা গেছে এটা।
ভয় করে।
কেউ নাই।
ওনার খালি এর আগে সরকারি অফিস ছিল মেবি।
ট্রেন আছে বলে ট্রেন
হ্যাঁ, কেউ নাই এখানে।
ভয়ঙ্কর। কোথায় গেম লাগে?
মানে কি ঘুরতে ধরবে আসে।
ভয়ঙ্কর, ওরে ভূতে খেয়ে ফেলবে।
কোন জায়গা?
এটা
হ্যাঁ,
এই স্টেশন, এই যে আরেকটা আসতেছে।
বাবা, এটা বসেছে না। বাবা, এখানে বসা যায়, এই দেখো। বাস বাস, আমাকে দেখো। বাস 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 বাস। আমি ড্যান্স করছি, আমি ড্যান্স করছি, আমি ড্যান্স করছি, আমি ড্যান্স করছি।
এই যে চলে যাচ্ছে দেখো,
আমি আমাকে দেখাও।
দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। এখানে আরেকটা ছিল,
আমাদের বাসার কাছে কিন্তু আরেকটা পাখি।
কই অ্যাপল ট্রির কাছে চলে আসছি।
ওই যে ওই যে
ঘুমায়া তাহলে
না ঘুমাইছে, খাইয়া উঠবে, উঠে খাইয়া আবার ঘুমাবে।
হ্যাঁ, ঘুমাবে, নিয়ে যাবে। ঘুমায়া নিয়ে যাবে।
কোনখান থেকে কি আনবা? চিপস বাসায় আছে, ওগুলো শেষ হয়ে গেছে।
তো এই যে এই কম্বো স্টেশনটা হচ্ছে আমাদের বাসার পেছনে। এই যে এখান থেকে খুব সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়, মানে এটা খুবই সুবিধা, মানে এত কাছে হওয়াতে।
জায়গা চেঞ্জ টপি।
এটা তোমার বাকদি পাতা
তো এই যে এখন আমরা আপেল গাছের ওখানে যাচ্ছি, আপেল গাছ থেকে পেরে খাবো।
না, এটা চেঞ্জ টপি, চেঞ্জ টপি।
না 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 যাবো না, তুই এখান থেকে নিয়ে ওই দুটো আপেল আনবো।
তো এই যে যাচ্ছি।
নিচে কেন যায়?
তো এই যে এই সন্ধ্যাবেলায় যাচ্ছি, আমাদের অনেক ভালো লাগছে।
আপেল টিক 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 টিক
আর এই যে এখানে সবাই খুব খুশি।
এখানে শরীর ছেড়ে দিলে নেওয়া যা।
না যাবো না, যাবো না, যাবো না। হ্যাঁ অ্যাপল খাইবা?
হুম
এই যে অ্যাপল দেখো।
আমরা ট্রেন দিয়ে যাব তাহলে।
দাঁড়া, ওই যে অ্যাপল ঠিক আছে, দেখো দেখো ওই
এটা ও সুন্দর। এই যে অ্যাপল ট্রি, অ্যাপল পাড়তে আসলাম, তো গাছ থেকে পেরে পেরে খাবো। এই যে মাশাআল্লাহ, এই যে
বড় নাই তো,
আমি একটা ছিঁড়ে দেখি তো কেমন,
বড় দুইটা ছিঁড়ে, এই যে ভিতরে বড়।
বড় উপরে আছে।
ঠিক আছে ঠিক।
খাওয়ার দরকার
বড় দেখে নাও একটু, হয়েছে দাঁড়াও। হুম, খাও,
খাবো। খাই,
আগে মুছে খাও, মুছে খাও।
না এগুলো ছিল না।
বড় দেখা ওই যে ওখানে।
আমি একটা খেতে চাই।
হ্যাঁ হ্যাঁ খাবে, দুটো নাও, ওই দুটো বড় আছে। আচ্ছা দাও।
আমি খাবো
তো এই যে আপেল পেরে নিলাম,
বাবা, আমি একটু খাবো।
আর এগুলা ইয়া না, এগুলো ধোয়া ছাড়া তুমি খাওয়া যাবে ময়লা।
মাশাআল্লাহ গাছের আপেল। তুমি নিয়েছো?
আমারটা করে অনেক বড়।
দেখি, এটা অনেক বড় আপনারটা। রে অনেক বড়।
আসলে তোমাদেরকে বাসা পাড়াটা দেখে বানিয়ে হচ্ছে দেখছে।
বাবা ঘুমাচ্ছে। বাসা পাড়া।
হুম,
হ্যাঁ আচ্ছা, ওইটা আমাদের বাসা থেকে আমাদের সোসাইটি।
নিয়ে যাবে কি নিয়ে যাবে? হুম, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি। এই সারা রাতই আসে আর যায় না মানুষ।
তো এখন এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম, এখন আমরা বাসার পেছনেই আছি। তো এই যে বাসার পেছনে একটা পার্ক আছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে বাচ্চারা ওখানে যাচ্ছে। আসলে বাচ্চারা বের হলে তো বাসায় যেতে চায় না, তো সারাদিনও যদি বাইরে থাকে তাহলে তারা সেটাই থাকতে চায়।
ওই যে।
তো এই যে এখানে পার্কটাতে একটু বাচ্চাদের নিয়ে যাচ্ছি। তো অনেকক্ষণ তো হেঁটে আসলাম দেখলেন, তো আপেল পেড়েও নিয়ে আসলাম। তো আমার ভিডিও প্রায় শেষে চলে এসেছি। যারা এ পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, সবাই দেশের জন্য দোয়া করবেন। দেশের যে অবস্থা, তো তাড়াতাড়ি যেন আমরা এই পরিস্থিতি থেকে উদ্ধার হতে পারি। তো সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।